বেরেঙ্গা চতুর্থ খণ্ডে বাগাডহরের জলসিঞ্চন বিভাগের অধীন জল সরবরাহ প্রকল্প বাস্তবায়নে দায়িত্বপ্রাপ্ত ঠিকাদার কোনো ধরনের অনুমতির তোয়াক্কা না করে ব্যক্তিগত সম্পত্তির উপর দিয়ে হাই ভোল্টেজ বিদ্যুতের লাইন প্রতিস্থাপন করতে তৎপরতা চালাচ্ছেন। ঠিক এই অভিযোগ এনেই এক্ষেত্রে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণে শিলচরের জলসিঞ্চন বিভাগের কার্যবাহী অভিযন্তা, এপিডিসিএল ডিভিশন 1-এর ডিজেএম সহ কার্যনির্বাহী অভিযন্তার হস্তক্ষেপ কামনা করেছেন এলাকাবাসী। সোমবার সংশ্লিষ্ট বিভাগ দুটির আধিকারিকদের কাছে তুলে দেওয়া অভিযোগ নামায় এই জনহিতৈষী প্রকল্প বাস্তবায়নে ঠিকাদারের কুমতলবের উপেক্ষা উল্লেখ করেন বেরেঙ্গা চতুর্থ খণ্ডের আব্দুল মোতাহির লেনের বাসিন্দারা। মনোয়ার হোসেন লস্কর, রনু লস্কর, অন্যান্যরা জানান, বেরেঙ্গা ভাগাডহর এলাকায় রবি শস্য ক্ষেতের মধ্যেই জলসিঞ্চন বিভাগের অধীনে পরিচালিত একটি জলের প্রকল্প নির্মাণ কাজে জোর কদমে চলছে। আর এই প্রকল্প বাস্তবায়নে থ্রি ফেজের বিদ্যুৎ সংযোগকারী লাইন আব্দুল মোতাহির লেনের উপর দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, যেখানে এই গলিটি ব্যক্তিগত মালিকানাধীন। আর এক্ষেত্রেই তাদের কোনো ধরনের অনুমতি নেওয়া হয়নি। স্থানীয়রা জানান, লিখিতভাবেই দাখিল করা অভিযোগ হিসেবে তারা তুলে ধরছেন যে এ ধরনের একটা বিপজ্জনক কাজ করতে গিয়ে প্রয়োজনীয় অনুমতি না নিয়ে ঠিকাদার সম্ভবত নিজের খরচ বাঁচাতেই পন্থা নিয়েছেন। আর এতেই মৌলিক অধিকারের উপর আঘাত আসছে বলে উল্লেখ করেছেন এলাকাবাসী। তাই তাদের মৌলিক অধিকার সুরক্ষার প্রশ্নে ঊর্ধ্বতন আধিকারিকদের হস্তক্ষেপ কামনা করেছেন তারা। স্থানীয়রা আরও বলেন, এলাকার কৃষিক্ষেত্রের উন্নয়নে এই প্রকল্প গড়ে ওঠায় তারা সরকারের প্রতি কৃতজ্ঞ। তবে নির্দিষ্ট এলাকার 200 মিটার দূরে সরকারি পর্যাপ্ত জমি থাকা সত্ত্বেও কোনো ধরনের অনুমতি ছাড়াই ব্যক্তিগত সম্পত্তির উপর দিয়ে প্রকল্পের কাজ এগিয়ে নিয়ে যাওয়া এর সদুত্তর আশা করছেন তারা।
আব্দুল মুতাহির লেন, বেরেঙ্গা পার্ট 4 বাগাডহরের বাসিন্দা। তো বর্তমান একটা পিএইচই প্রজেক্ট চলের আমরার ক্ষেতের জায়গার মধ্যে, যেটা ইরিগেশনের আন্ডারে চলের। তে আমরা জানতে পারলাম হঠাৎ করিয়া যে আমরার বাসার এই যে ব্যক্তিগত মালিকানাধীন স্বত্বর উপরে দিয়া তারা হাই ভোল্টেজ লাইন টানার প্রস্তুতি নিছে। যখন আমরা জানতে পারলাম এই ধরনের লাইনগুলা খুবই হাই ভোল্টেজ, টানার প্রস্তুতি নিছে, তে আমরা সব মালিক, বাড়ির বাসিন্দারা এবং আমি, আমরা কিছুটা অবজেকশন পত্র আমরা জমা দিছি এই ডিপার্টমেন্টগুলোর মধ্যে, যেমন AGM Assam Power Distribution Company, আমি ওনার কাছে একটা অবজেকশন নামা পত্র জমা দিছি। তারপরে দিছি the Superintending Engineer, Irrigation Department, Silchar Circle, এরপরে দিছি এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, ইরিগেশন ডিপার্টমেন্ট, এরপরে দিছি আমি চিফ ইঞ্জিনিয়ার, ইরিগেশন ডিপার্টমেন্ট। তে আমরা বিশেষ করে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে বাধ্য যে আমরা ব্যক্তিগত মালিকানাধীন স্বত্বর উপরে দিয়ে এই ধরনের হাই ভোল্টেজ লাইন যাওয়ার সময় কি কোনো এনওসির প্রয়োজন আছে? যদি থাকে তাহলে নেওয়া হইল না, আর যদি এই ধরনের না নিয়ে যদি কন্ট্রাক্টরে তান কস্ট কাটিং করার ক্ষেত্রে গিয়ে এই ধরনের বল প্রয়োগ করতে গিয়া আমাদের উপরে দিয়ে এই ধরনের লাইন যদি ইমপ্লিমেন্ট করেন, তে আমরা মনে করি যে এটা আমরা মৌলিক অধিকারের উপরে অ্যাটাক করা হয়। তে আমরা প্রশাসনের কাছে ওটাও আর্জ করি That do not infringe our fundamental rights. Please, we urge you to protect our fundamental rights. হ্যাঁ, আর আমরা খুবই খুশি দিয়া আমরা ক্ষেতের জমির মধ্যে এগ্রিকালচার একটা প্রজেক্টর গ্রামবাসীর লাগি উন্নতির কারণ, কিন্তু বিকল্প রাস্তা থাকা সত্ত্বেও কেনে এই প্রাইভেট প্রপার্টির উপরে দিয়ে উইদাউট এনি এনওসি এটা ইনস্টল করা হয়? আপনারা 200 মিটার আগে দিয়া এই যে সরকারি ইএনডি বান্ধ আছে, সব কিছু আছে, তারা কস্ট কাটিং তাকে বাস্ত করে কন্ট্রাক্টর এই ধরনের বল প্রয়োগ করিয়া এই ধরনের হাই টেনশন লাইন আমরা উপরে দিয়ে নিতে তারা প্রিপারেশন নেয়। যেহেতু আপনার ফুটেজের মধ্যে দেখবা যে থ্রি ফেজের লাইন আমরা এদিক থেকে আইছি, এদিক থেকে আইছি, শুধু এই এরিয়াটাতে আমরা বর্তমানে বাধা দিয়ার, যার কারণে নিতে পারেন না।
বাড়ির গল্লিগাল্লার মধ্যে প্রাইভেট প্রপার্টির উপর দিয়ে এই যে হাই ভোল্টেজ লাইনটা নেওয়া ওর, এতে গিয়ে দেখা যায় যে ইন ফিউচারে আমরা অনেক ধরনের ক্ষয়ক্ষতি হইতে পারে, বাচ্চা কাচ্চা আছে, সব আছে। আর অতদিন ধরিয়া আগে যখন আমরা পূর্বপুরুষেরা দিয়ে আইসুন, আমরা ইলেকট্রিক আসিল না, ডোমেস্টিক লাইন দিয়ে আইসুন, ঠিক আছে। অলরেডি আমরা এই লাইনের উপরে একটা লাইন আছে, থাকা সত্ত্বে ওভার লাইনটা এটা আমরা কোনো রকম মানিয়ে নিতে পারি না। আর এত হাই ভোল্টেজের লাইন আমরা এই গল্লিতে যাওয়ার কোনো ইয়ে নাই। এতে গিয়া কার এনওসি নিয়ে তারা এটা এইসব করে, এটা আমরা জানতে চাই প্রশাসনের কাছে।